আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে সমস্ত ওয়াহাবি এবং লা মাযহাবি বক্তব্য দিচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে বলছে যে আল্লাহর হাত আছে, আল্লাহর পা, চোখ, মুখ সব আছে। এই সম্পর্কে তারা আলোচনা করছে যে আল্লাহ হাত পা সব কিছু আছে। তো এটা তারা আল্লাহর শানে বিয়াদবি করছে। তো কোরআন শরীফে যে সমস্ত হাত পা কথা যেখানে উল্লেখ তারা করছে, কিন্তু এদের জানা নেই যে কোরআন শরীফের অর্থ শুধু একটা অর্থ করলে হবে না, জাহিরি অর্থ করলে হবে না, কোরআনে বাতিনি অর্থও রয়েছে, দুটো অর্থ হয়। তো সেই সম্পর্কে আমি আপনাদের কাছে, আমরা যারা ফুরফুরা শরীফকে ভালোবাসি, বাংলা ভাষায় সমস্ত মানুষকে বলবো, যারা ফুরফুরা শরীফকে ভালোবাসি প্রত্যেককে বলবো, এই সমস্ত আহলে হাদিসদের কথা শুনে নিজেদের ইমানকে নষ্ট করবেন না। তো আসুন, জরুরি মাসাইল এই কিতাবে আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনি কি বললেন, আমরা তার জবাব আমরা শুনব। যে আহলে হাদিসরা যে কথা বলছে তার জবাব আমরা প্রত্যেকে একটু শুনি। আল্লাহ তাআলা কোনো জড় বা জীব নয়, বর্ণ ও গন্ধ বিশিষ্ট নয়, রূপ ও আকৃতি বিশিষ্ট নয়, সীমাবদ্ধ নয়, কোনো বস্তুর সহিত মিলিত নয়, কোনো বস্তুর আধার নয়, কোনো বস্তুর গুণ বিশেষ নয়, কোনো বস্তু তুল্য নয়, কোনো নির্দিষ্ট স্থান নির্দিষ্ট দিক স্থিতিশীল নয়। এ কারামিয়া নামক একটা ভ্রান্ত সম্প্রদায় বলে থাকে যে তিয়াত্তরটা ফেরকার মধ্যে একটা মানে কি যে দল আছে, যেটা কারামিয়া নামক একটা দল, ভ্রান্ত দল, জাহান্নামী যে বাহাত্তরটা ফেরকা, এই ফেরকার মধ্যে কারামিয়া বলে একটা ফেরকা রয়েছে। তো এরা বলে যে আল্লাহ তাআলা আরশে স্থিতিশীল না হলেও উপরের দিকে আছে এবং মুতাজ্জেমা ও হাসবিয়া নামক যে ভ্রান্ত সম্প্রদায়, বাহাত্তর দলের যে ভ্রান্ত সম্প্রদায়রা বলে থাকে যে আল্লাহ আরশের উপর স্থিতিশীল আছে। এই উভয় দল কোরআন শরীফে আর রহমান ও আল্লামাল কোরআন যে যে এখানে যে সূরা কোরআন শরীফের মধ্যে যে কথা বলে যে আরস আরস্তাওয়া যে আয়াতের সহিহ বুখারী ও মুসলিমের একটা হাদিসের উপর প্রমাণস্বরূপ পেশ করে থাকে, সত্য পরায়ণা সম্প্রদায়ের পক্ষ হতে বা প্রতিবাদ বলা হয়েছে। আমরা উক্ত এই উক্ত যে আমরা আয়াতের প্রতি বিশ্বাস স্থাপন করি, যে বিশ্বাস করি যে উক্ত আয়াতের ইস্তেওয়া শব্দ স্পষ্ট মর্ম স্মৃতিশীলতা ও অনুযায়ী এইরূপ একটা পদার্থ অন্য পদার্থের উপর উপবিষ্ট, অন্য পদার্থের সহিত মিলিত বা অন্য পদার্থর সমসূত্র থাকা বোঝায়। তাই খোদা তাআলা সেই রূপ ভাব হতে পবিত্র, কেননা আল্লাহ তাআলার পক্ষ হতে ওই ভাবগুলোর যে একান্ত অসম্ভব ইহা বহু অকট্য প্রমাণ রয়েছে এবং এখানে প্রমাণ রয়েছে। বরং আমরা বিশ্বাস করি যে উক্ত আয়াতের ইস্তেওয়া শব্দ যে এইরূপ মর্ম খোদা তালার উপর প্রযোজ্য হবে যা তার পক্ষ উপযুক্ত, তিনি উহার প্রকৃতি মর্ম সম্বন্ধে সর্বাধিক অভিজ্ঞ। প্রাচীন বিধানগণের মর্মে মুতাসাবেহ আয়াতের সম্পর্কে মহিমান্বিত খোদাতালার প্রতি ভাবগুলো প্রয়োজন নয়। তত সময় হতে তাহাদের পবিত্র ধারণা করে উহা মর্মজ্ঞান সেই পবিত্রতার উপর ন্যস্ত করতেন। আমাদের পক্ষে ইস্তেওয়া শব্দ মর্ম বিষয় সেইরূপ ধারণা অবলম্বন করা হচ্ছে কর্তব্য। এবং প্রকৃতি কথা হলো যে উক্ত ইস্তেওয়া শব্দ বিশিষ্ট আয়াতের উপর বিশ্বাস স্থাপন করা পরম পবিত্র খোদাতালাকে উক্ত শব্দের জড় ও জীব বিষয়ে গুণাবলী হতে পবিত্র ধারণা করা একান্ত আবশ্যিক। এবং পরবর্তী কোনো কোনো বিধান ইমাম ও গাজ্জালির উক্ত আয়াতে ইস্তেওয়া শব্দের অর্থ পরাক্রান্ত হওয়া এবং গ্রহণপূর্বক আয়াতটির এইরূপ মর্ম প্রকাশ করিয়েছে। তাই সর্বপ্রদাতা খোদাতালা আরশের উপর পরাক্রান্ত হয়েছে এই উক্ত আয়াতের প্রকৃতি মর্ম হওয়া সম্ভব, কিন্তু ইহাতে নিশ্চয়তা নাই যে অতএব উল্লেখিত কথা গ্রহণ করা একান্ত কর্তব্য নয়। কিন্তু যদি এইরূপ আশঙ্কা হয় যে সাধারণ লোকেরা ইস্তেওয়া শব্দ হতে মিলিত সমসূত্র জড়িত হওয়া ইত্যাদি জড় জীবের গুণ ব্যতীত অন্য মর্ম বুঝতে সক্ষম হবেন না, তবে যাহাতে তার পরিভ্রমণ না ঘটে এবং উদ্দেশ্য উক্ত শব্দের অর্থ পরাক্রান্ত হওয়া গ্রহণ করাকে কোনো দোষ নাই। আরবি ভাষায় ইস্তেওয়া শব্দর পরাক্রান্ত অর্থে ব্যবহার হয়েছে আরব্য অভিধানে তার স্পষ্ট প্রমাণ রয়েছে। একজন কবি বলেছেন যে কাদিস্তাওয়া বেশরন ইলাল ইরাকি মেন গাইরি সফের ওয়া দামেন মহারাকি, নিশ্চয় বেসর বিনা তরবারি বিনা রক্তপাত ইরাক প্রদেশের উপপরাক্রান্ত ইস্তেওয়া হয়েছিল। এবং আরেকজন কবি বলেছেন যে ফালাম্মা আলাওয়ানা আস্তাওয়াইনা আলাইহিম জাআলনাহুম মারআন লিনাসরিন ওয়া তাইরি, যে অন্তরে যে সময় আমরা তাহাকে উপর প্রবল পরাক্রান্ত হলাম তাহার সুকুন ও পক্ষীর বিচরণ স্থল করেছিলাম। তো কোরআন ও হাদিসে আল্লাহ তাআলা সম্পর্কে বলা হয়েছে যে ইসবাহ, ইসবাহ কদম এবং ইয়াদ, ইয়াদ মানে কি? ইয়াদ প্রকৃতির শব্দ উল্লেখ হয়েছে। তা স্পষ্ট মর্মসারে হস্তপদ ও পার্থিব পদার্থ গুণবলী বোঝা যায়। এই স্থলে আমাদের কর্তব্য বিনা মর্মের নির্দেশ এই সকল শব্দ প্রতি বিশ্বাস স্থাপন করা, কারণ ইসবা বা ইয়াদ বা কদম প্রভৃতি খোদাতালার গুণ বিশিষ্ট, উহার অর্থ অঙ্গ প্রত্যঙ্গ নয়। উহার এইরূপ অর্থ সময় গ্রহণীয় হবে যা খোদাতালার উপর প্রযোজ্য হতে পারে। সাধারণ লোক জড় জীবের গুণবলীকে খোদাতালার উপর আরাপ না করে যে উদ্দেশ্য কখনো ইয়াদ বা ইসবা এই শব্দ অর্থ ক্ষমতা, পরিক্রম বা ইয়ামিন শব্দের অর্থ সম্মান, গৌরবর্ণ গ্রহণ করা বা গৌরব গ্রহণ করা হয়ে থাকে। তাই উক্ত শব্দগুলোর এই অর্থ গ্রহণ করা সিদ্ধ হতে পারে, কিন্তু এই অর্থসমূহ প্রতি দ্রুত বিশ্বাস স্থাপন করবে না, বিশ্বাস স্থাপন করবে না। এখানে কি বললেন যে বিশ্বাস স্থাপন করবে না। এবং আরও বলা হলো যে সম্প্রদায়, যে এখানে মাতুরিদিয়া যে সম্প্রদায় মত অনুযায়ী শব্দগুলো মুতাশাবিহাত অস্পষ্ট মতবাচক মুতাশাবি শব্দ প্রকৃত অর্থ বোধের আশা এই জগতে রহিত হয়েছে। মুজমারাত কিতাবের মাধ্যমে লেখা আছে। ইমাম হারামাইন ইরশাদ গ্রন্থে উল্লেখ করেছেন যে এক এক প্রকার অর্থ নির্ণয় করেছেন। নিজামিয়া গ্রন্থে উল্লেখ করে শব্দটি অর্থ নির্দেশ হতে মনো অবলম্বন করা মতো অবলম্বন করিয়েছেন। তিনি বলেছেন যে আমাদের মনোনীত মত ও স্বীকৃতি ধর্ম প্রাচীন উম্মতে অনুসরণ করা, নিশ্চয় তারা উক্ত শব্দগুলো অর্থ নির্দেশ না করা মতে প্রবর্তন করিয়েছেন বলে অনুমিত হয়। শেখ ইজ্জুদ্দিন বিন আব্দুস সালাম শব্দটি অর্থ নির্দেশ করার পক্ষে সমর্থন করিয়েছে। তিনি কোনো ফতোয়ায় বলিয়েছেন যে যদি উক্ত শব্দগুলো অর্থ আরবদের ব্যবহার অনুযায়ী গৃহীত হয় তবে এই অর্থ নির্দেশ করা মত সত্য। এবং আরও বলেছে ইমাম ইবনে দকুল ঈদ মাধ্যমে পন্থ অবলম্বন পূর্বে বলেছেন যদি গৃহীত মর্মে সাধারণ লোককে আরবদের কথোপকথন ব্যবহৃত হয় এ অর্থে নির্দেশ গ্রহণ করতে হবে, আর নচেত এই অর্থ নির্ণয় করতে বিবৃত বিরত থাকবে। তাই গ্রন্থে কামালউদ্দিন সাহেব বলেছেন যদি উপযুক্ত অর্থ নির্দেশ না করলে সাধারণ লোকের মতিভ্রম ঘটে বা আশঙ্কা থাকে তাই নির্দেশ করা সিদ্ধ হবে, নচেত না।
তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে এখানে কোরআন শরীফের যে ওরা দলিল দেয় যে আল্লাহ হাত এবং রয়েছে, চোখ মুখ রয়েছে, এগুলো হচ্ছে এই অর্থ নেওয়া যাবে না। আল্লাহ সম্পর্কে এটা কখনোই ধারণা করা যাবে না। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি সুন্দর করে বর্ণনা দিয়েছে যে এটা কখনোই ধরা যাবে না।